আজকে আমি নবম শ্রেণীর পাটিগণিতের লাভ ও ক্ষতি এর 146 পাতা 13 দাগের অঙ্কটা কষে দেখি 10.1 পাতা 146 13 দাগের অঙ্কটা একটু কষবো। দেখো ভালো করে। এক ব্যক্তি 2 টাকায় 15টি হিসাবে কিছু লজেন্স কিনলেন। তাহলে একটা লোক সে 2 টাকায় 15টা হিসাবে কিছু লজেন্স সে কিনলো। তিনি অর্ধেক টাকায় 5টি দরে এবং বাকি অর্ধেক টাকায় 10টি দরে বিক্রি করলেন। তাহলে প্রথমে 2 টাকায় 15টি হিসেবে কিছু লজেন্স, কত লজেন্স কিনে বলেনি, কিছু লজেন্স কিনলেন এবং তিনি অর্ধেক টাকায় 5টি দরে এবং বাকি অর্ধেক টাকায় 10টি দরে বিক্রি করলেন। তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? দেখো তাহলে লোকটা কি করেছে, আমি ধরে নিলাম তিনি 100টা লজেন্স কিনেছে, কটা লজেন্স কিনেছে আমি জানিনি, ধরি বা মনে করি তিনি 100টি লজেন্স কিনলেন। মনে করি তিনি 100টি লজেন্স কিনলেন, ঠিক আছে। এবার দেখো 15টি লজেন্সের ক্রয় মূল্য হচ্ছে 2 টাকা, 2 টাকায় 15টা কিনেছে। তাহলে একটা লজেন্সের ক্রয় মূল্য হচ্ছে 2/15 টাকা। তাহলে কিনেছে কটা? 100টা লজেন্স কিনেছে। তাহলে 100টি লজেন্সের ক্রয় মূল্য হচ্ছে কত? 2/15 গুণিত 100, 2/15 গুণিত 100। তাহলে 15কে দেখো 5 3 15, 5 20 100 সমান 20 দুগুণে 40/3 টাকা, ঠিক আছে। এবার দেখো তিনি অর্ধেক লজেন্স, অর্থাৎ 100টার অর্ধেক, মানে তিনি অর্ধেক লজেন্স মানে 100টা লজেন্স ছিল তার অর্ধেক মানে বাই 2 সমান 50টি লজেন্স। 50টি লজেন্স টাকায় 5টি দরে, 50টি লজেন্স টাকায় 5টি দরে এবং বাকি 50টি টাকায় 10টি দরে বিক্রয় করেন। বুঝতে পেরেছ? সে বলেছে অর্ধেক লজেন্স টাকায় 5টা দরে, বাকি অর্ধেক টাকায় 10টা দরে বিক্রয় করলেন, ঠিক আছে। তাহলে 50টির বিক্রয় মূল্য কত হচ্ছে? প্রথমে 50টির বিক্রয় মূল্য, 50টি লজেন্সের বিক্রয় মূল্য, 50টির বিক্রয় মূল্য সমান 5 টাকা করে বিকেছে, 50 বাই 5, তাই তো, সমান 5 10-এ 50 সমান 10 টাকা হয়েছে। আর বাকি 50টা টাকায় 10 টাকা কিনেছে, তাহলে বাকি 50টির বিক্রয় মূল্য, বাকি 50টির বিক্রয় মূল্য 50 বাই 10, 10 5-এ 50 সমান 5 টাকা। তাহলে মোট বিক্রয় মূল্য কত হয়ে গেল? মোট বিক্রয় মূল্য হলো 10 টাকা আর 5 টাকা। দেখো মোট বিক্রয় মূল্য সমান 10 যুক্ত 5 সমান কত হয়ে গেল? 15 টাকা। ঠিক আছে, মোট বিক্রয় মূল্য হয়ে গেছে 15 টাকা। তাহলে লাভ কত হচ্ছে দেখে নাও। লাভ হচ্ছে 15 মাইনাস ওখানে কত? 40 বাই 3, 15 মাইনাস 40 বাই 3 সমান হচ্ছে 3 15 45, 40 করতে 45, 5 দিতে তাহলে 5-এর 3 হয়েছে। তাহলে লাভ হয়ে গেল 5-এর 3 টাকা। তাহলে এবারে 40, এবারে দেখো শতকরা লাভ বার করতে বলেছে, তাহলে 40-এর 3 টাকায় লাভ হয়, 40-এর 3 টাকায় লাভ হয়, 40-এর 3 টাকায় লাভ হয় 5-এর 3 টাকা। 1 টাকায় লাভ হয় 5-এর 3 বাই 40-এর 3 টাকা। তাহলে আমাকে লাভ চেয়েছে 100 টাকায়, তাহলে 100 টাকায় লাভ হয় কী হবে দেখো, 100 টাকায় লাভ হয় 5-এর 3 বাই 40-এর 3 গণিত 100, 5-এর 3 বাই 40-এর 3 গণিত 100, এটাও জটিল ভগ্নাংশ। 5 3 আর 100 উপরে চলে গেল, সব্য উপরেরটা সব্য নিচেরটা উপরে যায়, এটা একা যখন উপরেই আছে আর মাঝের দুটো নিচে থাকে, 3 গণিত 40, 3-এ 3-এ কেটে গেল, 5 8-এ 40, 4 দুগুণে 8, 4 25 অংশ সমান হচ্ছে 25 বাই 2 সমান কত? 12.12 টাকা, বা সমান হচ্ছে 12 দুগুণে 24 সমান 12.12 টাকা। তাহলে আমার কি উত্তর চেয়েছে? উত্তর চেয়েছে তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো, অতএব তার 12.12% লাভ হলো। আশা করি বুঝতে পেরেছো, একবার ভালো করে দেখে নাও। এটা জটিল ভগ্নাংশ করে কাটাকাটি করেছি, আর এদিকটা দেখে নাও। ঠিক আছে, চ্যানেলটাকে ফলো করো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং যদি ঠিক মতো দেখো তাহলে আমরা ভিডিও বানাতে আমাদের ভালো লাগবে। ধন্যবাদ।